আসসালামু আলাইকুম সবাইকে এডুকেশন জোন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে সপ্তম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের একটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরের নিয়ে ভিডিওটি করা হয়েছে। উত্তর প্রশ্নটি হলো, চিনিকে কেন যৌগিক পদার্থ বলা হয়? আসলে যৌগিক পদার্থ সংজ্ঞাটাই হচ্ছে দুই বা ততোধিক মৌলিক পদার্থ যখন একটি পদার্থের ভিতরে বিদ্যমান থাকে তখন তাকে যৌগিক পদার্থ বলা হয়। আর চিনির ভিতরে তিনটা মৌলিক পদার্থ বিদ্যমান, কার্বন, হাইড্রোজেন এবং যেটা দিয়ে আছে, এই তিনটা বিদ্যমান। সেহেতু হচ্ছে আপনার চিনি অবশ্যই যৌগিক পদার্থ। চিনির একটা রাসায়নিক নামও দেওয়া আছে আলাদাভাবে, যেটা আমরা উত্তরে দিয়েছি। আপনারা চাইলেই দেখতে পারবেন সব কিছু। আমাদের কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই আমাদের জানাবেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সাথে লাইক, কমেন্ট এবং পারলে শেয়ার দিয়ে দিবেন, যাতে আপনার বন্ধুবান্ধবরাও চ্যানেলটি দেখতে পারে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম সবাইকে এডুকেশন জোন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে সপ্তম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের একটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরের নিয়ে ভিডিওটি করা হয়েছে। উত্তর প্রশ্নটি হলো, চিনিকে কেন যৌগিক পদার্থ বলা হয়? আসলে যৌগিক পদার্থ সংজ্ঞাটাই হচ্ছে দুই বা ততোধিক মৌলিক।